হরে কৃষ্ণ। মহাদেব বা শিব ত্রিমূর্তির একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি ধ্বংস ও পূর্ণ সৃষ্টি উভয়ের প্রভুতার প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে, মহাদেব কোনো সাধারণভাবে জন্মগ্রহণ করেননি, বরং তিনি অনাদি, অসীম, অনন্ত, অজন্মেরই। শিব নামের অর্থ হল কল্যাণকর্তা বা ভালো কামনার দাতা। শাস্ত্রে মহাদেবের জন্মের ব্যাখ্যা পুরাণ উল্লেখ আছে, সৃষ্টির পূর্বে তখন কেবল এক মহাশূন্য ছিল। তখন সৃষ্টি ও ধ্বংসের মূল শক্তি, সেই শক্তি থেকেই জন্ম নেন মহাদেব। কখনো তিনি আকাশের অন্ধকার থেকে, কখনো আবার ব্রহ্মার চিন্তাধারার মধ্য থেকে ধীরে ধীরে প্রকাশিত হন। অনেক শাস্ত্রে বলা হয়, মহাদেব কখনো লিঙ্গের আকারে জন্ম নেন, যা সৃষ্টি শক্তির প্রতীক। এটি আদিলিঙ্গ বা প্রথম শিবলিঙ্গ নামে পরিচিত। লিঙ্গরূপে মহাদেবের জন্ম কেবল ধ্বংস নয়, নতুন সৃষ্টি ও শক্তির উৎস বটে। এই লিঙ্গে শক্তি, স্থিতি ও ধারাবাহিকতার প্রতীক রয়েছে। ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবকে ত্রিমূর্তি বলা হয়। শাস্ত্রে বলা আছে, মহাদেবের জন্ম হলে সৃষ্টির প্রথম দিকের কাজ শুরু হয়। ব্রহ্মা সৃষ্টির দায়িত্ব পান, বিষ্ণু সেই সৃষ্টি সংরক্ষণ করেন, আর মহাদেব প্রয়োজন হলে ধ্বংস ও পূর্ণ সৃষ্টি করেন। তাই মহাদেবের জন্মগ্রহণ করেন সর্বত্রই সৃষ্টি, রক্ষা ও ধ্বংসের চক্রে। শিবের জন্ম নিয়ে একটি কাহিনী কাশীর তীর্থভূমি থেকে। তীর্থযাত্রী ও ঋষিরা শিবের তপস্যা করতেন ধ্যানের মাধ্যমে। এই তপস্যা ও অগ্নি শক্তির মেলবন্ধন থেকে মহাদেব প্রার্থনাকারীদের সামনে আবির্ভূত হন। শিবের জন্ম বা প্রকাশ মূলত তপস্যা ও ভক্তির মাধ্যমে। মহাদেবের জন্ম কেবল আকাশ পাতালে সীমিত নয়, তিনি চক্রের মতো সৃষ্টি ও ধ্বংসের অবিরাম শক্তি। শিবের ধ্বংস ক্ষমতা কেবল নরক বা অশুভ শক্তির জন্য, ভক্তদের জন্য তিনি দয়া ও আশীর্বাদের একটি বড় প্রতীক। মহাদেবের জন্ম মানে শক্তির প্রকাশ, যা ভগবানের অভ্যন্তরীণ শক্তি। তিনি শূন্য থেকে, ধ্বংস থেকে বা তপস্যা থেকে জন্ম নেন। এটি মানব জীবনের নতুন আশা ও পুনর্জীবনের প্রতীক।
তাই বন্ধুরা, মহাদেবের জন্ম শুধু শারীরিক নয়, এটি এক অনন্ত শক্তির আবির্ভাব, যা সৃষ্টি ও ধ্বংস উভয়ের মধ্যে দিয়ে আমাদের জীবনে স্থিতি ও আশীর্বাদ আনে। এই মহান শক্তির প্রতি ভক্তি এবং আস্থা রাখা আমাদের কাজ। বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ শুনে একটাই প্রতিজ্ঞতা করব, যাতে আমরা সব সময় ভক্তি ভরে আমাদের মহাদেবকে স্মরণ করতে পারি।